ছয় ফিট বাই সাত ফিট, এটা হবে হেড সাইড, সম্পূর্ণ হাতে নকশা করা।
ছয় ফিট বাই সাত ফিট, হেড সাইড, হ্যাঁ হাতে না, জি।
ফাইবারগুলো দেখেন দর্শক, আট চারের ডাইনিং টেবিল দর্শক দেখতে পাচ্ছেন।
আট সেটের ডাইনিং, এটা অনেক উন্নত মানের।
দেন পায়াটা দেখেন, এই পায়াটা কত কত আছে ভাই? এটা
পায়াটা হলো পাঁচ পাঁচ।
পাঁচ পাঁচ।
হুম, এটা এটা একবার অরিজিনাল সিটাং সেগুন কাঠ।
এটা কি কাঠের ভাই?
ওই দেখেন ফাইবারগুলো দেখেন।
ফাইবার তো, এগুলো তো আপনি নিজস্ব কারখানা তৈরি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব কারখানা, জি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু two two one।
Two two one, জি।
দেখেন পিতলের কারুকাজ করা আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম,
আসলে এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা হলো চার ফিট বাই উঁচা হলো সাড়ে ছয় ফিট।
খুবই চমৎকার এবং অসাধারণ। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন হুম হুম সেই ভাঁজ দিয়েছেন ভাই ভিক্টোরিয়াটা না?
এটা একবার অনেক উন্নত মানের, এটা অনেক উন্নত মানের এটা কাপড়। হুম, হ্যাঁ, এটা একদম ফুল ভিক্টোরিয়া বলে এটাকে।
কাপড়টা তো অনেক উন্নত মানের কাপড়, অনেক দামি কাপড়, তুর্কির ভেলভেট না?
হ্যাঁ, অনেক উন্নত মানের, একদম তুর্কি, তুর্কি কাপড় এটা। হুম,
এই দেখেন খুবই সুন্দর কিন্তু, দেখেন পাল্লাগুলো দেখেন, চার ডোয়ের এক পাল্লা থাকতেছে এবং পায়েগুলো তো নকশা করা আছে।
এই যে, জি,
ফাইবার তো মার্শাল্লাহ অনেক সুন্দর ফাইবার দেখা যাচ্ছে।
হ্যাঁ
এদিকে কিন্তু আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটাও তিন পাল্লা, নিচে কি মাঝখানে দুটো ডোয়ার, দুই পাশে দুটো পাল্লা থাকতেছে।
হ্যাঁ, আরেকটা ক্যাবিনেট, জি, এটাও তিন পাল্লা, দুই, হ্যাঁ হ্যাঁ,
এদিকে তো খুবই চমৎকার রাজকীয় একটি টুপাটা আলমারি দেখতে পাচ্ছিলাম, যেটা লেগার বার্নিশে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন সিম্পলের ভিতরে খুবই চমৎকার। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
সিম্পল, হ্যাঁ, Leg side.
এটা কয় ফিট বাই কয় ফিট আছে মিজান ভাই?
এটা এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও আঠারো হাজার।
এটা প্রাইসটা কত আসবে? আঠারো হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যদি রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে Suraiya door and furniture. Suraiya door and furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ মিজান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের দ্বিতীয় ব্রাঞ্চের আসার অ্যাড্রেসটা যদি আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন।
হ্যাঁ, এটা হইলো পীরের বাগ ষাট ফিট রোড, পাকা মসজিদ, পাকা মসজিদ অপর সাইডে, Suraiya door and furniture.
হুম হুম পাকা মসজিদের অপর সাইডে Suraiya door and furniture. চিনতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এবং প্রবাসী ভাইদের জন্য কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্ট দিতে হবে ভাই।
হ্যাঁ ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু সামনে ঈদ, রোজা সব কিছুই পড়ছে, অফার আর অফার। আচ্ছা, তা মিজান ভাই আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে আছে এখানে ওই থ্রি পার্টে আলমারি আছে। হুম, এটা এটা একবার অরিজিনাল সিটাং সেগুন কাঠ।
আচ্ছা, তিন পাটের আলমারি, এটা কি কাঠের ভাই?
ওই দেখেন ফাইবারগুলো দেখেন।
ফাইবার তো, এগুলো তো আপনি নিজস্ব কারখানা তৈরি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব কারখানা, জি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু, এবং কাঠের শেডটা দেখেন কত সুন্দর শেড দেখেন, খুবই চমৎকার। এটা তিনটা পাল্লা হবে না?
তিনটা পাল্লা, জি।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা আসবে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, ডিসকাউন্ট ডিসকাউন্ট বলতে আমরা ওই ফ্রি পৌঁছাই দেবো, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ফ্রি পৌঁছাই দেবো, Delivery free.
ডিসকাউন্ট করবেন না ভাই? আচ্ছা, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি। দর্শক ডেলিভারি কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। কত বললেন? পঞ্চান্ন, এটাই ফিক্সড।
পঞ্চান্ন, জি, পিস,
আচ্ছা, এরপর এদিকে সোফা সেটও দেখতে পাচ্ছিলাম এদিকে, এটা আপনার কি মডেল বলে?
জি, সোফা সেট।
খুবই চমৎকার লাগতেছিল।
এটারে বলে হলো হুম two two one, জি।
Two two one, দেখেন পিতলের কারুকাজ করা আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম,
ফোম কভার সহকারে এই সোফা সেটের প্রাইসটা কত আসবে?
এটা ফোম কভার সহ আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি।
জি, Delivery free, piece piece piece
আচ্ছা, ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন তো নাকি?
আচ্ছা, এদিকে আমরা ডাবল হাতা দেখতে পাচ্ছিলাম আরেকটি মডেল, খুবই চমৎকার লাগতেছিল।
হুম, এটাও চিটাগং সেগুন।
এটাও চিটাগং সেগুন কাঠের। আমাদের দর্শকরা যদি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে চায় পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, যাচাই করে যাচাই করে নেবে, সেগুন চিটাগং সেগুন না হইলে একদম ফ্রি দিয়ে দিব, একবারে ফ্রি।
হুম হুম, একবারে ফ্রি। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটাও পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
জি, এটা টু ফোর্টি আলমারি।
আচ্ছা, এদিকে একটি টু পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার লাগতেছিল। এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা হলো চার ফিট বাই উঁচা হলো সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট। প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা হলো পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। লাস্ট কত রাখবেন?
লাস্ট হয়েছে delivery free, delivery free.
Delivery free. Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জে।
জি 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 জি, ইনশাল্লাহ। হ্যাঁ জি জি, এটা প্রাইস একই প্রাইস পঁয়ত্রিশ।
এদিকে আরেকটি টু পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন আসবে?
জি, ডেলিভারি ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, টু টু ওয়ান আছে না?
আর একটি সোফা আছে। জি, টু টু ওয়ান।
এটা হচ্ছে পিস্তল মডেল। দর্শক দেখতে পাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আরো ভালোভাবে দেখে নিতে পারবেন।
জি, পিস্তল
টি টেবিল এটা মনে হয় না?
টি টেবিল। এটা
আচ্ছা, এই সোফা সেটের মূল্যটা কত আসবে?
এটা একই রাখবো, ওই পঁয়ত্রিশ রাখবো। এটা একটু বেশি আসে, তারপরেও পঁয়তাল্লিশই রাখবো, পঁয়তাল্লিশই রাখবো, এভারেজ পঁয়তাল্লিশ।
হুম হুম, অ্যাভারেজ পঁয়ত্রিশ। আচ্ছা, এইদিকেও তো আরেকটি নতুন মডেলের সোফা সেট দেখতে পাচ্ছিলাম, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন।
হ্যাঁ, এটা একবার অনেক উন্নত মানের, এটা অনেক উন্নত মানের, এটা কাপড়।
হুম হুম, সেই ভাঁজ দিয়েছেন ভাই ভিক্টোরিয়াটা না?
হুম, হ্যাঁ, এটা একদম ফুল ভিক্টোরিয়া বলে এটাকে।
কাপড়টা তো অনেক উন্নত মানের কাপড়, অনেক দামি কাপড়, তুর্কির ভেলভেট না?
হ্যাঁ, অনেক উন্নত মানের, একদম তুর্কি, তুর্কি কাপড় এটা। হুম, তুর্কি ভেলভেট।
এটা আপনার টু টু ওয়ানে থাকে না, ছয় সিট?
তো এটা এটা সিক্স সিটের আছে, কাস্টমার চাইলে আবার থ্রি সিট দিতে দেওয়া যাবে, ওয়ান সিটও দেওয়া যাবে।
টু টু ওয়ানও নিতে পারবে, ছয় সিটের আছে।
হ্যাঁ, আপাতত আমার সিক্স সিট বানানো আছে, ছয় সিট বানানো আছে।
আচ্ছা, এটার মূল্যটা কেমন আসবে ভাই?
এটা আমার ছয় সিট আর একটা সেন্টার টেবিল সহকারে এটা পড়বে এক লাখ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার Delivery free.
হুম হুম, এক লক্ষ তিরিশ এবং ডেলিভারি ফ্রি।
এটা একদম অনেক উন্নত মানের কাঠ এবং মোটা মোটা, অনেক মোটা কাঠ।
আচ্ছা,
এই দেখেন, জি, এই যে পায়াটা হয়েছে পাঁচ পাঁচের থেকে, এটা হচ্ছে পাঁচ পাঁচ থেকে।
অনেক মোটা না? আচ্ছা, পাঁচ পাঁচ থেকে নিয়ে অনেক কাঠ নষ্ট হয়েছে এখানে কিন্তু।
হ্যাঁ, এই যে এগুলা, এগুলা কিন্তু অনেক জায়গায় সেগুন দেয়, আমরা কিন্তু এখন সেগুন দেন দেড় ইঞ্চি দিছি।
হুম হুম, দেড় ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, আর ফার্নিচারের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য?
গ্যারান্টি ভাই আমার ফার্নিচার সাধারণত আমি পঁচিশ বছর দিয়ে থাকি, কিন্তু পঁচিশ বছরও কিছু হবে না, পঞ্চাশ বছরও কিছু হবে না এই ফার্নিচার সেগুলো পঁচিশ বছর নিয়ম।
আচ্ছা, আপনাদের শোরুমের নিয়ম পঁচিশ বছর। Okay fine. এদিকে আমরা আরেকটি টু পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম, এটাও চিটাগং সেগুন কাঠের।
আর একটা আলমারি আছে, জি, চিটাগং সেগুন, একবার অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
এটাও এই চারি ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা, কালার বার্নিশ তো সব আপনার মধ্যেই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, Complete complete.
আচ্ছা, এগুলো যদি কেউ লেখার নিতে চায় পারবে তো?
লেকার নিতে চাইলে তখন সেক্ষেত্রে খরচটা একটু বাড়বে, খরচ হ্যাঁ তিন চার হাজার টাকা বাড়বে।
খরচ তো অবশ্যই বাড়বে। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার। জি, এভারেজ।
পঁয়ত্রিশ হাজার টাকা এভারেজ। এদিকে কিন্তু আমরা আরেকটি খুব চমৎকার সিম্পলের ভিতরে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চার ডোয়ের এক পাল্লা থাকতেছে এবং পায়গুলো তো নকশা করা আছে।
জি জি জি,
এই ওয়ার্ডরোবের প্রাইসটা কেমন আসবে?
এটা আসবে তিরিশ হাজার টাকা।
তিরিশ এবং ডেলিভারি ফ্রি।
জি, Delivery free.
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, একবারে খুবই সুন্দর লাগতেছিল। পায়েগুলো সলিড না ফাঁপা ভাই?
সলিড, একবারে সলিড, একবারে পিওর সলিড, এর ভিতরে কোনো কিছু নেই।
পিওর সলিড না?
এই যে সলিডের ভিতরে কাজ করা।
আচ্ছা, কেউ যদি প্রাগ মারতে চায়, বিল করতে চায়, যদি ফাঁপা হয়।
হ্যাঁ, মারিয়ে নেবে, মারিয়ে নেবে, ফ্রি দিয়ে দেবো, ফ্রি যদি পাপা আমি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, একটু চারের মডেলটা দেখিয়ে দেন না ভাইয়া।
হ্যাঁ
এই যে চারের মডেল, ফাইবার তো মার্শাল্লাহ অনেক সুন্দর ফাইবার দেখা যাচ্ছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর কিন্তু ফাইবার আছে। এটা ছয় সেট দিয়ে মূল্য কত আসবে?
এটা ছয় হাজার দিয়ে আসবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
বত্রিশ।
ডিসকাউন্ট দেবেন না?
ডিসকাউন্ট ওই যে delivery free, delivery free.
delivery free চৌষট্টি জেলায়।
জি জি।
আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি খুব চমৎকার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
আরেকটা আরেকটি ডাইনিং টেবিল আছে। জি, এটাও ছয় হাজার।
এটাও কি ছয় সেটের ডাইনিং টেবিল? এটা হবে চারের মডেলটা না?
জি জি জি
ওয়াও, চারটা কিন্তু একটু ব্যান করা আছে, কারণ দর্শকরা বসে কিন্তু কমফোর্টেবল একটা ফিল মনে হবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং পায়াটা দেখেন খুব সুন্দর কিন্তু, এখানে আবার টোন করা আছে, টেন মিলি গ্লাস।
পায়াটা পায়াটা অনেক সুন্দর। হ্যাঁ, ইয়ে করা আছে, টেন মিলি গ্লাস।
আচ্ছা, ছয় সেট এটা কত আসবে?
এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে কিন্তু আমরা আরেকটি আনারস মডেলের ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চার ডোয়ার এক পাল্লা। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা আসবে বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আপনারা চিটাগং সেগুন কাঠের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার টাকা। স্ক্রিনে নাম্বার দশে অবশ্যই যোগাযোগ করবেন। এদিকে এটা কি আরেকটা মডেল না সোফা সেটের টু টু ওয়ান এটাও নাকি?
জি। হ্যাঁ, আর না, টু টু ওয়ান না দিয়ে।
এটা নাদিয়া মডেল মানে বলে।
হ্যাঁ, এর প্রাইসটা ওই যে ফোম কভার নিয়ে পঁয়তাল্লিশ পড়বে।
এটা প্রাইসটা কেমন আসবে? ফোম ফোম কভার সহকারে। কেউ যদি ফোম কভার নিতে না চায়
ফোম কভার সহ। ফোম কভার নিতে না চাইলে ওখানে ওই সাত হাজার টাকা ডিসকাউন্ট হবে।
সাত হাজার টাকারও ডিসকাউন্ট থাকবে।
সাত হাজার।
এদিকে তো খুবই চমৎকার রাজকীয় একটি টুপাটা আলমারি দেখতে পাচ্ছিলাম, যেটা লেগার বার্নিশে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এগুলো কি হাতে নকশা করা ভাই?
হাতে নকশা করে, একদম হাতে নকশা করে এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
এর কানিসটা দেখেন দর্শক খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
জি,
এটা যেহেতু খোলার অপশন আছে, একটু ভিতরের অপশনগুলো দেখিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন ভাইয়াজন ভাইজান কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। দেখেন এদিকে কোট হ্যাঙ্গার রাখতে পারবেন, একটি শাড়ির হ্যাঙ্গার আছে, আর এদিকে সেলফ সেলফ করা আছে, এরকম একটি গোপন লকার আছে দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম।
এটার পাল্লার ফিটনেসটা কেমন থাকবে?
এক ইঞ্চি, এক ইঞ্চি।
এক ইঞ্চি। এটা প্রাইসটা কত আসবে ভাই?
এর প্রাইসটা আসবে হলো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা এবং সাথে ডেলিভারি ফ্রি।
জি, Delivery free.
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে এদিকে এই আছে, শোকেস আছে, খাট আছে।
এদিকে খাটও আছে, সুকেজ আছে। আচ্ছা, এই ক্যাবিনেটটা তো অনেক সুন্দর লাগতেছিল। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
জি জি জি। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট না?
জি
আচ্ছা, নিচে এদিকে আপনার মাঝখান সবই পাল্লা না?
জি জি, সবই পাল্লা।
চারটা পাল্লা থাকতেছে, উপরে থাকতেছে চারটা পাল্লা। এটা সেলফের কাঠটা কি কাঠ থাকতেছে?
উপরে সাইডটা পাল্লা। এটা সেলফের কাঠটা হলো আকাশি কাঠ, আকাশি সব বাইরে সব সিটাং সেগুন, অল সেগুন।
আকাশি কাঠ। আচ্ছা, অল সেগুন। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এর প্রাইসটা আসবে আটত্রিশ হাজার।
আটত্রিশ।
জি হ্যাঁ, free, Delivery free.
এটা ফিক্সড, delivery free. আচ্ছা, এদিকে আমরা একটি পাঁচ ফিট বাই সাত ফিট খাট দেখতে পাচ্ছিলাম, ছোট সাইজের, অনেকেই খুঁজছে কিন্তু।
জি জি, ছোটো সাইজ। জি,
এবং দেন ফাইবারটা দেখেন, মানে ফাইভ আর বার্মাটিক কাঠের মতো দেখা যাচ্ছে।
একদম একদম ফাইবার, এক সিটাং সেগুন, একদম বারবারি।
আচ্ছা, এটা এটার মূল্যটা কত আসবে?
এটা হলো আটত্রিশ হাজার, ডেলিভারি ফ্রি।
Delivery free.
জি, ড্রেসিং টেবিল
এদিকে আমরা আরেকটি আমরা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন আসবে ভাইজান?
এর প্রাইসটা হলো আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। এদিকে কিন্তু আমরা আরেকটি দেখতে পাচ্ছিলাম, একবারে পায়ের তলা থেকে মাথা পর্যন্ত আপনারা নিজেদের সাজুগুজু নিজেরাই করে নিতে পারবে।
জি জি, এটা জি জি জি, এটাও আঠারো হাজার।
এটা প্রাইসটা কত আসবে? আঠারো হাজার টাকা। এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হলো পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, নিচে তিনটা পাল্লা, উপরে তিনটা পাল্লা।
জি জি জি।
এইটার সেলফের কাঠটা কি কাঠ হবে?
এটা সিলভার কাঠটা আছে, গামারি কাঠ, গামারি কাঠ।
গামারি কাঠ। এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা আসবে হলো বত্রিশ হাজার টাকা। বত্রিশ, Delivery free.
বত্রিশ, ডেলিভারি ফ্রি। এদিকে কিন্তু আমরা একটা র অবস্থায় দেখতে পাচ্ছিলাম, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা কয় ফিট বাই কয় ফিট আছে মিজান ভাই?
এটা এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। এটা সেলফের কাঠটা কি কাঠ?
এটাও গামারি কাঠ।
গামারি কাঠ। এটার মূল্য কত আসবে?
এটা হলো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
Delivery
আচ্ছা ভাই, এইদিকে একটা খুবই চমৎকার রাজকীয় ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, আট চারের ডাইনিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক উন্নত মানের, আট সেরের, আট সেরের ডাইনিং, এটা অনেক উন্নত মানের।
দর্শক দেখতে পাচ্ছেন, দেন পায়াটা দেন, এই পায়াটা কত কত আছে ভাই? এটা
পায়াটা হলো পাঁচ পাঁচ।
পাঁচ পাঁচ, হাইসার চতুর্দিকে নকশা করা।
হুম, হ্যাঁ, চতুর্দিকে নকশা।
এত মোটা কে ভাই ফিটনেসটা?
হুম হুম, এই তো অনেক মোটা কাঠ থেকে, এটা অনেক উন্নত কাঠ, উন্নত মানের করা হয়েছে, ten milli glass.
আচ্ছা, ten milli glass, নকশাটা কিন্তু হাতে করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নকশা করা।
এবং এটা ফুল ভিক্টোরিয়া, এই যে দেখেন, এটা হলো ফুল ভিক্টোরিয়া বলে এটাকে।
এই চেয়ারটা দেখেন, ফুল ভিক্টোরিয়া বলে না, দেখেন খুবই সুন্দর কিন্তু নকশা কিন্তু।
হ্যাঁ, এটা ফুল ভিক্টোরিয়া বলে, এটা হাফ ভিক্টোরিয়া না।
ডাইনিং টেবিলের পায়া, এই ডাইনিং টেবিলের পায়া চেয়ারের পায়া কিন্তু সেম টু সেম থাকতেছে।
হুম, সেম সেম পায়া।
এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা সাইজটা আছে সাড়ে ছয় ফিট আছে লাম্পা, আর এদিকে আছে সাড়ে তিন ফিট।
হুম হুম সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, আট চারের ডাইনিং টেবিল।
হ্যাঁ, আট সের, আট সের, আট সের। এটা এর প্রাইসটা আসবে হলো এক লাখ বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
প্রাইসটা কত আসবে এটার? এক লক্ষ বিশ, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়। ওকে, এদিকে কিন্তু আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটাও তিন পাল্লা, নিচে কি মাঝখানে দুটো ড্রয়ার, দুই পাশে দুটো পাল্লা থাকতেছে।
হ্যাঁ, আর একটা কেবিন, জি, এটাও তিন পাল্লা, দুই, হ্যাঁ হ্যাঁ, এটা সিলভার কাঠ গামারি,
এটা সেলফের কাঠটা কি কাঠ থাকবে? গামারি কাঠ। এটা মূল্য কত আসবে?
এটাও পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খাটের মডেলটা খুবই সুন্দর লাগতেছিল, সিম্পলের ভিতরে খুবই চমৎকার।
হুম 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 হুম, সিম্পল, হ্যাঁ, লেগ সাইড ছয় সাত।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। আর ছয় ফিট বাই সাত ফিট। বিছনা দিবেন কি কাঠের?
এটা বিছনা দিব আমরা জাম কাঠ।
জাম কাঠের বিছনা দিবেন।
হুম হুম, এটা আসবে পঁয়ত্রিশ।
এটার প্রাইসটা কত আসবে? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনার পছন্দের খাটটি কিন্তু আপনারা নিতে পারতেছেন সুরাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার থেকে। স্ক্রিন নাম্বার দশ, অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এদিকে কিন্তু আমরা আরেকটি চার পাল্লার আলমারি দেখতে সুকেস দেখতে পাচ্ছিলাম, গ্লাস হবে না, দেখতে পাচ্ছেন পিছনেও গ্লাস হবে।
হ্যাঁ, এটা গ্লাস শোকেস, সেলগুলো গ্লাস, গ্লাসের সেল, পিছনেও গ্লাস, পিছনে গ্লাস।
আচ্ছা, খুবই চমৎকার। এটা কয় পাটে ভাগ করতে পারবে মিজান ভাই?
এটা তিন ফাটে ভাগ, তিন ফাটে ভাগ, না না সাইড ফাটে না, এটা এটুকুলো এক পাট আর দুই ফাটে দুই পাট।
তিন পাটে ভাগ করতে পারবে না? আচ্ছা, না চার পাটে ভাগ করা যাবে না। হ্যাঁ আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর কিন্তু, দেখেন পাল্লাগুলো দেখেন, মানে টেন মিলি গ্লাস থাকতেছে নাকি ভিতরে
এই যে টেন মিলি গ্লাসের সেল, পিছনেও লুকিং গ্লাস,
পিছনে, মানে যা কিছু রাখবে ডাবল ডাবল হয়ে যাবে, মানে অল্প টাকায় সুকেস ভরপুর।
ডাবল ডাবল দেখা যাবে ভরপুর।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এর প্রাইসটা আসবে হলো পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ ফিক্সড।
জি, ফিক্সড, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারি ফ্রি। এদিকে কিন্তু আরেকটি ছয় ফিট বাই সাত ফিট খাট দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার এবং অসাধারণ। এটার মূল্যটা কত আসবে?
এটা আসবে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, Delivery free.
পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কি এইটাই টপ?
আর জি জি, না এটা এটা কাঠের টপ হবে, কাঠের টপের উপরে গ্লাসটা হবে।
কাঠের টপের উপরে গ্লাসটা হবে, এটা সেমি ভিক্টোরিয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের, হ্যাঁ আমার গেলা ওই টপটা আমাদের ফ্যাক্টরিতে আছে, ওটা কাজ চলতেছে।
ওকে, দর্শকরা যদি চায় দেখতে অবশ্যই দেখিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
প্রাইসটা কত আসবে এটা?
এটা প্রাইসটা আসবে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ পিস।
বিয়াল্লিশ, এটাই ফিক্সড। আচ্ছা, এদিকে তো আমরা আরও খাট দেখতে পাচ্ছিলাম মিজান ভাই, এবার তো খুব সুন্দর সুন্দর খাটের কালেকশন রাখছেন।
জি জি,
এই খাটটা কয় ফিট বাই কয় ফিট আছে? এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটাও ছয় সাত, ছয় ফিট বাই সাত, হেড সাইড, হ্যাঁ হাতে না, জি,
এটা হবে হেড সাইড, সম্পূর্ণ হাতের নকশা করা। ফাইবারগুলো দেখেন দর্শক, মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করার সুযোগ আছে। আর যে পরিমাণ ফাইবার আমি নিজের চোখে দেখতে পাচ্ছি, মিস্ত্রি এনে এক হাজার টাকা লস করার কোনোই দরকার নাই। আপনারা নিজেরাই কিন্তু কাঠ চিনবেন যদি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখেন। এই যে হবে লেগ সাইডটা দেখেন, অসাধারণ। এই খাটটার মূল্য কত আসবে?
এটা আসবে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
জি, আরেকটি খাট আছে, হ্যাঁ, খুবই খুবই সুন্দর উন্নত মানের খাট।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ এক কাঠের নকশা না? ওয়াও, মাশাআল্লাহ, আল্লাহ, আপনার তো ভাই এটা ফিটনেস কেমন?
আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি। এগুলো তো সব নিজের কারখানায় তৈরি, নিজের মিস্ত্রি দ্বারা তৈরি করেন।
জি জি, সব আমাদের নিজের ফ্যাক্টরি। জি জি, নিজস্ব ফ্যাক্টরি।
এটা হবে লেগ সাইডটা। এটা প্রাইসটা কত আসবে?
জি, ইলেকশন। এটা আসবে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ, ডেলিভারি ফ্রি।
জি, Delivery free.
আচ্ছা, এদিকে একটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, গদি সোফা না?
এখানে গদি সোফা আছে। জি জি, গদি।
দর্শক দেখতে পাচ্ছেন এটা কি অ্যালো শিটের মতো কালার করা আছে, টু টু ওয়ান আছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা টু টু ওয়ান।
এগুলোর কত মূল্য?
এইটা এটা দিব হলে একদম ডিসকাউন্ট মূল্যে দিব, এটা আড়াইশ হাজার টাকা দিব, delivery free, Delivery free.
হুম হুম আঠাশ, delivery free. আর এদিকে আর একটা পাটেস কাপড়ের নাকি
হুম, এখানে আরেকটা আছে ভেলভেট কাপড়ের।
ভেলভেট কাপড়, এটা two two one, এটা মূল্যটা কত আসবে?
হুম, জি জি, two two one. এটা দিব পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, সি মডেল।
হ্যাঁ
আচ্ছা, তা আমরা ওইদিকে আপনাদের অফিসে মানে দরজা দেখতে পাচ্ছিলাম, দরজা কি দেখাবেন নাকি একটু?
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের অনেক দর্শক আছে বিডি বাংলা ভাই, একটু দরজার কালেকশনগুলো দেখিয়ে দেন। সময় স্বল্পতার কারণে আসলে দরজার ভিডিওগুলো ওইভাবে করা হয় না। দেখেন খুবই সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই কিন্তু আপনারা সুরাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে কিন্তু ভিজিট করার চেষ্টা করবেন। এই যে এদিকে দেখেন খুব সুন্দর সুন্দর। ভাই কেউ যদি সেন্টার টেবিল শুধু নিতে চায় পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ না, এগুলো গদি সোফার সাথে সেন্টার টেবিল নাই,
এই দেখেন।
এগুলোর সাথে সেন্টার টেবিল নাই, এগুলো আপনি সেন্টার টেবিল আসেন।
আচ্ছা, এটা তো আপনার ইয়েলো কালারের মধ্যে না, পার্টেক্স না ঝর্ণা?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, টু টু ওয়ান।
এটা এটা টু টু ওয়ানে থাকবে। এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা আসবে আড়াইশ হাজার টাকা।
আঠাইশ।
হুম,
আচ্ছা, আর এদিকে টিভি টলিটা এটা কি?
টিভির টলি, এটা খুব উন্নত মানের। ওই যে আপনার সোফা আর হইলো এই যে ডাইনিং, ওগুলোর সাথে সেট মিলে এটা বানানো হয়েছে আর কি, খুবই উন্নত মানের।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে,
এটা প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি জি,
আচ্ছা, এই প্লেন দরজাগুলো আপনারা কত করে বিক্রি করতেছেন?
প্লেন দরজাগুলো হলো পঁচিশ হাজার টাকা, একদম অরিজিনাল চিটাগং সেগুন।
পঁচিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন নাকি?
জি জি জি,
আচ্ছা দর্শক দেখেন হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন। আদার যে কোনো ডিজাইনে কিন্তু আপনার ফার্নিচার কোনো তৈরি করে নিতে পারবেন মিজান ভাইয়ের কাছ থেকে কিন্তু। এদিকে কিন্তু আমরা আরও দরজার কালেকশন দেখতে পাচ্ছিলাম। এইদিকে দেখেন লেগার বার্নিশের খুবই চমৎকার একটি দরজা দেখতে পাচ্ছিলাম। মিজান ভাই, এটার মূল্য কত আসবে?
এটা মূল্য সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা লেগার দিয়ে নিলে নাকি?
জি জি, লেখা লেখার দিয়ে থিকনেস দেড় ইঞ্চি থাকবে।
এটার ফিটনেসটা কেমন থাকবে? দেড় ইঞ্চি থাকবে। আর এটা কি গামারি কাঠ?
এটা গামারি কাঠ, এটা দশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত আসবে? দশ হাজার টাকা। এটা তো সেগুন কাঠের র, এটাও লেগার নিতে পারবে নাকি?
এটাও সেগুন, এটাও সেগুন। এটা লেখা নিতে পারবে, হ্যান্ড পলিশও নিতে পারবে, যাই নেই।
আচ্ছা, এটা এটার মূল্য কত আসবে ভাই?
এটা আসবে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আর এইটা কি কাঠ?
এটাই মেহগনি।
এটাও মেহগনি, সিজনিং করা আছে কি?
জি জি, সিজনিং করে একদম হান্ড্রেড পার্সেন্ট সিজনিং।
আচ্ছা, এটা কত মূল্য আসবে?
এগুলো আসবে আট হাজার টাকা। এটা ছোটো দরজা, বারিন্দা।
আট হাজার টাকা। আর এদিকেরটা কি গামারি?
এটা গামারি।
আচ্ছা, এটার মূল্য কত আসবে?
এটার মূল্য দশ হাজার।
দশ হাজার টাকা। আর এগুলো কি বোট নাকি?
এগুলো বোর্ডের দরজা।
আচ্ছা, বোটেরগুলো এদিকে দেখেন, এই চৌকাটও আছে কিন্তু।
ওই যে এগারো এগারো আড়াই চৌকাট।
এটা এটা কি সেগুন কাঠের চৌকাঠ নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের এগারো আড়াই চৌকাট।
আচ্ছা, এটা আপনার প্রাইস কত করে আসবে?
এই এগারো আড়াই চৌকাটগুলো আমরা রাখি হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা করে। ওকে মিজান ভাই, এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, ভিক্টোরিয়া হিসেবে কিন্তু দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার লাগতেছিল সোফা সেটটি।
হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া সোফা। জি হ্যাঁ হ্যাঁ, টু টু ওয়ান থাকবে।
এটা কি টু টু ওয়ানে থাকবে? এটার মূল্যটা কত আসবে?
এটার মূল্য আর এমনি পঞ্চাশ হাজার, আমি আটচল্লিশ রাখবো, ডেলিভারি ফ্রি দিয়ে দেবো, আটচল্লিশ আটচল্লিশ রাখবো।
আটচল্লিশ, ডেলিভারি ফ্রি। আচ্ছা, দর্শকরা যদি আমাদের সরাসরি আপনাদের শোরুমে আসতে চায় সুরাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে, কীভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
অ্যাড্রেসটা হলো আমাদের এই পীরেরবাগ ষাট ফিট রোড, ষাট ফিট রোডের পাশেই আমাদের দোকান, ফাঁকা মসজিদের বিপরীত পাশে।
হুম হুম আচ্ছা, পাকা মসজিদের বিপরীত পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ষাট ফিটের মেন রোড, দেখতে পাচ্ছেন Main road.
হ্যাঁ হ্যাঁ, একটু সাইনবোর্ডটা দেখাই দিবেন নাকি?
আর আমরা কিন্তু একটু আপনাদেরকে বাইরে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই দেখতে পাচ্ছেন সুরাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার। আর পাকা মসজিদটা, ওই যে পাকা মসজিদটা দেখতে পাচ্ছেন, পাকা মসজিদ থেকে একটু আসেন।
হ্যাঁ, ওই যে ওই যে ফাঁকা মসজিদ, এই যে এই যে ওই যে দেখা, এই যে ফাঁকা মসজিদ।
আচ্ছা, পাকা মসজিদ, এই রোডটা কোথা থেকে দেখিয়ে দিচ্ছি? পাকা মসজিদ দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আসছে আগারগাঁও থেকে, আগারগাঁও থেকে।
এই রোডটা কোথা থেকে আসলো? আগারগাঁও থেকে। আর এই রোডটা এসে মিরপুর থেকে, মিরপুর দুই থেকে না?
এটা আসছে মিরপুর দুই থেকে। হুম, হ্যাঁ।
আচ্ছা, এই যে ব্যানার, স্ক্রিনে কোনো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আর মিজান ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।